ভাই টিভির কালেকশন, টিভি মানে দেখতে পাচ্ছি যে মানে লাইভ আপনার এত সাজানো টিভি,
ভাই ওখানে যত বড় স্টক দেখছেন তার থেকে বড় কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টার। একেবারে এখান থেকে শুরু হয়েছে পুরোটা দেখেন, মানে ফিফটি পার্সেন্ট কিন্তু শুধু টিভি ডিসপ্লেতে আছে।
মানে দেখেন।
আর আমাদের এখানে আসলে কিন্তু আপনি পাঁচটা দশটা টেলিভিশন দেখে একটা বাছাই করে নিতে পারবেন। আর এখান থেকে প্রত্যেকটা টিভি কিন্তু আপনি একবারে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আর আজকে যারা হচ্ছে আমাদের থেকে পারচেস করবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আর এর জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদের এই শপে হোলসেল শপ যে শপটা করে, অবশ্যই আমরা যে শপের ভিতরে হোলসেল করে এই শপেই কিন্তু আপনাদেরকে আসতে হবে।
ওকে,
অন্য কোথাও গিয়ে যদি আপনি এই দামের কথা বলেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনাকে এই দামে দেওয়া হবে না।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এগারো কালশিমোড় বাস স্ট্যান্ড, আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিলে আমাদের একজন প্রতিনিধি আপনাকে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবে।
ওকে, আমরা এখন কালেকশন দেখব।
হ্যাঁ, সর্বপ্রথম আমরা শুরু করব হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন দিয়ে।
হুম
এটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি একটা স্মার্ট টেলিভিশন, যার মডেলটা হচ্ছে thirty two C S twenty four. আর এইটার ওএস থাকবে কিন্তু কোয়ালিটা সুপার ফাস্ট ওএস, সাথে পেয়ে যাবেন Prime Video, Chromecast, YouTube, App Store, screen share, H D ready, H D M I.
হুম
দুই বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ চৌষট্টি জেলায় কিন্তু নিজ এলাকায় এই টেলিভিশনের সার্ভিসটা পেয়ে যাবেন। এটা যদিও একটা স্মার্ট টেলিভিশন, কিন্তু এটা কালার কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে আকর্ষণীয় একটা টেলিভিশন পাবেন।
আচ্ছা, প্রাইস কত আছে?
এইটা যারা নেবেন, বর্তমানে এমআরপি বাইশ হাজার পাঁচশো টাকা, আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে অনলি ষোলো হাজার নশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হুম ষোলো হাজার নয়শো টাকা অনলি।
অনলি ষোলো হাজার নশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এরপরে যারা কিন্তু চাচ্ছেন যে ভাই আর একটু আপডেট মডেল লাগবে, তারা কিন্তু আর এক হাজার টাকা বাড়াইলেই আমাদের পক্ষ থেকে গুগল টেলিভিশন পেয়ে যাচ্ছেন।
হুম মানে এক হাজার টাকা বাড়তি দিলেই কিন্তু গুগল টিভি।
অবশ্যই মডেলটা একটু দেখাই দেন।
আচ্ছা,
মডেলটা হচ্ছে thirty two Z twenty Optima. আর এইটার সাথে পেয়ে যাবেন Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio, sound system, Bluetooth, Google certify.
হুম
দুই বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ চৌষট্টি জেলায় কিন্তু নিজ এলাকায় সার্ভিসটি পেয়ে যাবেন। দেড় জিবি র্যাম থাকবে, এইট জিবি ইন্টারনেট থাকবে, রিমোট ভয়েস থাকবে। এবং যারা কিনা চাচ্ছেন যে এটা যে আপডেট ভার্সন, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জেড টোয়েন্টি আর ওইটা কিন্তু জেড থার্টি, দুইটার প্রাইস কিন্তু সেম টু সেম একই থাকবে।
আচ্ছা।
অনলি এক হাজার টাকা বাড়াইলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। বর্তমানে এমআরপি পঁচিশ হাজার তিনশো টাকা, আর আমাদের থেকে এটা ডিসপ্লে বর্তমানে এমআরপি হচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা, আর আমাদের থেকে কিন্তু আপনি অলরেডি একবারে পাইকারি মূল্যে পাবেন সতেরো হাজার নয়শো টাকায়।
আচ্ছা, হুম সতেরো হাজার নয়শো টাকা।
অনলি সতেরো হাজার নয়শো টাকায় জেড টোয়েন্টি এবং জেড থার্টি দুইটাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে যারা কিনা চাচ্ছেন যে ভাই আরও একটু আপডেট মডেল লাগবে, কিউএলইডি টেকনোলজি টেলিভিশন, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি।
হুম হুম
এই যে দেখেন, মানে আপনাদেরকে যে কালো কার্টুনগুলো দেখাইছিলাম ওইগুলো কিন্তু সব হচ্ছে Q ten S thirty two inch QLED যেটাকে বলা হয়।
হুম আচ্ছা,
কালারটা একটু দেখেন বা এই যে দেখেন, এই যে জায়গাটা আছে এগুলোর পিক্সেল কিন্তু এখন বন্ধ আছে। কারণ হচ্ছে এটা যেহেতু কোয়ান্টাম লাইট ইমিটিং ডায়োড ব্যবহার করা হয়েছে, যেখানে যতটুকু কালার লাগে দিয়ে বাকি কিন্তু পিক্সেলগুলো বন্ধ রাখবে, যার কারণে বাকি সাবজেক্টটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যায়।
হুম
আর এই কিউএলইডি এর মানে ফুল যে কাজ সেটা হচ্ছে লাইটিং এর একটা খেলা। মডেলটা একটু দেখাই দেন। মডেলটা হচ্ছে thirty two Q ten S, আর সাথে পেয়ে যাবেন Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth, Google certify. এটাতে তিন বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টিতে পাবেন, নিজ এলাকায় সার্ভিস পাবেন।
আচ্ছা।
এটা যারা নেবেন এমআরপি আঠাশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে অনলি বিশ হাজার নশো টাকা পেয়ে যাবেন, অনলি বিশ হাজার নশো।
হুম হুম বিশ হাজার নয়শো টাকা। ওকে।
এরপরে ভাই আর একটা জনপ্রিয় টেলিভিশন একটু দেখাই দেন। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের খুবই আকর্ষণীয় একটা টেলিভিশন, যার মডেলটা হচ্ছে thirty two E fifty S infinity. এটার সাথেও পেয়ে যাবেন Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth, Google certify. চার বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ চৌষট্টি জেলা কিন্তু সার্ভিস পাবেন।
হুম
যারা কিনা চাচ্ছেন যে ভাই লং লাস্টিং সার্ভিসের জন্য একটা টেলিভিশন নেওয়ার জন্য, অবশ্যই আপনাদেরকে এটা সাজেস্ট করব।
আচ্ছা,
এটা কালার কোয়ালিটি এবং হচ্ছে after sale service, audio sound quality সব দিক থেকে পারফেক্ট একটা টেলিভিশন। এইটা যারা নেবেন বর্তমানে এমআরপি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। ওকে।
এরপরে যারা কিনা চাচ্ছেন যে তেতাল্লিশ ইঞ্চি একটা টেলিভিশন নেবেন বাট আপনার বাজেটটা খুবই কম, কোনো সমস্যা নাই, তাদের জন্য হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি টেকনোলজির একটা টেলিভিশন।
হুম
এটাতে কিন্তু আপনি তিন বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ চৌষট্টি জেলা একবারে হোম সার্ভিস পেয়ে যাবেন। মডেলটা হচ্ছে forty three Q ten S, আর সাথে পেয়ে যাবেন Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby audio sound system, Bluetooth, Google certify. তিন বছর যেহেতু প্যানেল পার্টসের ওয়ারেন্টি আছে, আপনি এটা কিন্তু মনে করেন যে অনায়াসে সাত আট বছর এমনিতে ইউজ করতে পারবেন।
হুম
আর যদিও কোনো সমস্যা হয় এটা নিয়ে আপনাকে প্যারা খাইতে হবে না, জাস্ট কাস্টমার কেয়ারে ফোন দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সমস্যার সমাধান করে দিবে।
আচ্ছা।
এইটা যারা নেবেন এটাতে কিন্তু হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা।
বর্তমানে এমআরপি উনচল্লিশ হাজার নয়শো টাকা, আর আমাদের পক্ষ থেকে এটাকে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হুম অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি Q ten S QLED মডেলটা পেয়ে যাবেন।
ওকে।
এরপরে কিনা যারা চাচ্ছেন যে ভাই তেতাল্লিশ ইঞ্চির ভিতরে ফোর কে লাগবে আমাদের, তাদের জন্য হচ্ছে এই টেলিভিশন।
হুম
ভাই এটাতে কিন্তু এখন মানে ডিসকাউন্টের পরেও ডিসকাউন্ট আছে।
আচ্ছা, মানে ডাবল ডিসকাউন্ট।
হ্যাঁ, মডেলটা একটু দেখাই দেন। মডেলটা হচ্ছে forty three R N one Galaxy Pro four Q H D, এবং সাথে পেয়ে যাবেন Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify. চার বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ চৌষট্টি জেলা হোম সার্ভিস থাকবে, রিমোট ভয়েস থাকবে, উইদাউট রিমোট ভয়েস থাকবে, two G B RAM, thirty two G B internal store, remote voice, without remote voice পেয়ে যাবেন।
হুম
এটা যারা নেবেন বর্তমানে এমআরপি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আর যেহেতু আমরা হোলসেল করে থাকি অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকায় কিন্তু তেতাল্লিশ ইঞ্চি আর এন ওয়ান গ্যালাক্সি প্রোটা পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপরে যারা কিনা চাচ্ছেন যে ভাই আমাদের ফোর কে সাথে কিউএলইডিও প্রয়োজন, তাদের জন্য হচ্ছে আমাদের এই টেলিভিশনটা।
হুম হুম
এটা কিন্তু ফোর কে প্লাস কিউএলইডি, মডেলটা হচ্ছে forty three R Q one Galaxy Pro four Q H D and QLED technology. সাথে পেয়ে যাবেন Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify. চার বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ চৌষট্টি জেলায় হোম সার্ভিস থাকবে, গুগলের ভার্সন থাকবে ফোরটিন এবং one twenty hertz refresh rate পেয়ে যাবেন।
আচ্ছা।
এই টেলিভিশনটা যারা নেবেন, বর্তমানে খুচরো মূল্য একান্ন হাজার নয়শো টাকা, আমাদের পক্ষ থেকে ডিসকাউন্ট প্রাইসে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন এর প্রাইস? সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। ওকে,
এরপরে হচ্ছে ভাই তেতাল্লিশ ইঞ্চের বড় ভাই পঞ্চাশ ইঞ্চি, আমাদের কাছে পঞ্চাশ পঞ্চান্ন দুইটা মডেল পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম,
মডেলটা একটু দেখায় দেন, fifty inch R Q one Galaxy Pro four Q H D and Q L E D plus, সাথে পেয়ে যাবেন Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify. চার বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি থাকবে, চৌষট্টি জেলা হোম সার্ভিস থাকবে, two G B RAM, thirty two G B internal store, remote voice, without remote voice, one twenty hertz refresh rate এবং ভার্সন পেয়ে যাবেন ফোরটিন। এমআরপি বর্তমানে যা আছে তার থেকে ডিসকাউন্ট প্রাইসে অনলি বাহান্ন হাজার নশো টাকায় পেয়ে যাবেন।
বাহান্ন হাজার নয়শো টাকা।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি অনলি বাহান্ন হাজার নশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি। পঞ্চান্ন ইঞ্চি কিন্তু আমাদের কাছে দুইটা মডেলই আছে, একটা হচ্ছে পি কিউ সিরিজের আর একটা হচ্ছে আর কিউ সিরিজের। দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনার চার বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি থাকবে, চৌষট্টি জেলা হোম সার্ভিস থাকবে, one twenty hertz refresh rate এবং ভার্সন থাকবে ফোরটিন। বর্তমানে এটা ডিসকাউন্ট প্রাইসে অনলি একষট্টি হাজার নশো টাকায় পেয়ে যাবেন।
একষট্টি হাজার নয়শো টাকায়।
একষট্টি হাজার নশো টাকায় কিন্তু আপনি পঞ্চান্ন ইঞ্চি পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে ভাই এই যে দেখেন ষাট ইঞ্চি, এটা হচ্ছে ষাট ইঞ্চি আর এটা হচ্ছে কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি। ভাই দেখেন কালার দেখেন, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
মানে এই টিভি গুলা যারা, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ আসতেছে, এই টিভি গুলা আপনারা কিন্তু দেখতে পারেন।
অবশ্যই মডেল হচ্ছে sixty inch R Q one Galaxy Pro four Q H D and Q L E D plus, সাথে পেয়ে যাবেন Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify. দুইটাতেই চার বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি থাকবে, চৌষট্টি জেলায় হোম সার্ভিস পেয়ে যাবেন। আপনার one twenty hertz refresh rate এবং ভার্সন থাকবে কিন্তু ফোরটিন। ষাট ইঞ্চি যারা নেবেন এটা ডিসকাউন্ট প্রাইস উনসত্তর হাজার নশো টাকা।
আচ্ছা,
পঁয়ষট্টি ইঞ্চি যারা নেবেন এমআরপি আছে এক লক্ষ পাঁচ বা ছিয়ানব্বই হাজার নয়শো টাকা আছে কোম্পানির ডিসকাউন্ট প্রাইস, আমাদের কাছ থেকে নেবেন চুয়াত্তর হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, অনলি চুয়াত্তর হাজার নয়শো টাকায়।
হুম, চুয়াত্তর হাজার নয়শো টাকা।
এরপরে যারা কিনা চাচ্ছেন যে ভাই আমাদের বাজেটের সমস্যা নাই কিন্তু আরো একটু ভালো টিভি চাই, তাদের জন্য হচ্ছে আমাদের এই টেলিভিশনটা।
হুম হুম।
এটা হচ্ছে যারা কিনা চাচ্ছেন যে ভাই বাজেট নিয়ে সমস্যা নেই বাট আমাদের আরো একটু ভালো কোয়ালিটি টিভি লাগবে, তাদের জন্য হচ্ছে এই টেলিভিশনটা। মডেলটা হচ্ছে আপনার ফিফটি ফাইভ ইঞ্চি ওয়েলেড টেকনোলজির একটা television, fifty five P seven S pico pixel. আর এটা সে কিন্তু ওয়েলেড টেকনোলজি ব্যবহার করা হয়েছে। সাথে থাকবে Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system, Bluetooth, Google certify. চার বছরের প্যানেল পার্টস ওয়ারেন্টি সহ চৌষট্টি জেলা হোম সার্ভিস পেয়ে যাবেন। এটা যারা নেবেন বর্তমানে এমআরপি হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা, আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।